এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি।
হুম।
এই যে ভদ্রমহিলাকে দেখছেন, ওনার নাম হচ্ছে শিবাদাসী মণ্ডল।
আচ্ছা।
ওনার এজ হচ্ছে 60। উনি যে প্রবলেম নিয়ে আমার কাছে এসেছে সে প্রবলেম হলো ওনার দুই হাঁটুতে সিভিয়ার পেইন হয় এবং বোথ সোলসে ওনার প্রচুর পেইন হয়, পায়ের তালুতে ব্যথা, হাঁটুতে ব্যথা, এত ব্যথা যার জন্য ওনার কাজকর্ম করা, হাঁটা চলা বহুত কষ্টসাধ্য হয়ে পড়ে। উনি এগুলো নিয়ে ভুগছে 2-3 বছর, 2-3 বছর তো এই ব্যথাগুলো ওনার রাত্রে বিকেলের দিকে বাড়ে আর রাত্রে শুলে বাড়ে আর অমাবস্যা পূর্ণিমায় বাড়ে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, বাড়ে।
আর এই ব্যথাগুলো আরাম লাগে কিভাবে বলছিলেন?
ওই পায়ের তলায় কাঁথা টাথা দিয়ে রাখি, জল দিয়ে রাখি, ভালো লাগে।
মাঠে গেলে কি করেন? বেশি যন্ত্রণা হলে কি বলছিলেন?
মাঠে গেলে যন্ত্রণা কোনে মোটর চলছে তার মধ্যে পা দিয়ে বসে থাকি।
জলের মধ্যে পা দিয়ে বসে থাকেন মোটরের জলে, তখন কেমন লাগে?
হ্যাঁ, তখন খুব ভালো লাগে।
আর ম্যাসেজ করলে চাপলে কেমন লাগে?
তখনও ভালো লাগে।
ম্যাসেজ করলে, চাপলে, ঠান্ডা দিলে এগুলো ভালো লাগে। এগুলো একটা পালসেটিলার গুরুত্বপূর্ণ সিমটমস। আমি ওনাকে সিলেকশন করেছি পালসেটিলা। ওনার শীত বেশি না গরম বেশি, কোনটা বেশি বলছিলেন?
আমার ওই গরম লাগে বেশি, শীত কম।
উনি খেতে ভালোবাসে, টক খেতে ভালোবাসে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে। আর কিছু ওয়ার্ডস আছে ওনার, এই যে পালসেটিলা একটি অ্যান্টিসাইকোটিক মেডিসিন, এই যে ওনার ফেসের মধ্যে রয়েছে অনেক ওয়ার্ডস রয়েছে। আর ওনার জিভটা দেখি, জিভটা যে ড্রাই টাং রয়েছে। রাগটা কেমন আছে বলছিলেন?
ভালো।
রেগে গেলে ভেঙে চুরে ফেলেন,
না, আমি কিছু না, আমি চেঁচামেচি করি না, একটু অল্প বকি।
চিৎকার চেঁচামেচি করেন? তা তখন বুঝালে রাগটা একটু যে একটু বকেন বৌমাদের সাথে, তাই তো?
হ্যাঁ, বকি।
আর তখন বুঝালে রাগটা কমে না আরও বেড়ে যায়?
না, কমে যায়।
সাথে সাথে কমে যায়।
হ্যাঁ।
দয়া মায়া কেমন আছে?
মায়া খুব।
দয়া মায়া বেশি আছে। আর একটুতে কান্না পায় তো, তখন বুঝালে কান্নাটা কমে না আরও বেড়ে যায়?
হ্যাঁ, একটু কান্না আসে তখন। না, কমে যায়। তখন বলি আমার কেরা দেখবে ওদের।
কনসোলেশনে উইপিং ইজিলি আছে, কনসোলেশনে অ্যামোলেশন আছে। আর এমনিতে ঘরের দরজা জানালা এগুলো বন্ধ রাখলে ভালো লাগে না খুলে দিলে ভালো লাগে দিনের বেলায়?
খুলে দিলে ভালো লাগে আমার, দিনের বেলা কি রাত্রি কি।
বাইরে রাত্রেবেলাও বাইরের খোলা হাওয়াটা আসলে ভালো লাগে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই সিমটমসের উপরে ভিত্তি করে আমি ওনাকে পালসেটিলা সিলেকশন করেছি। আশা রাখি আপনি একবার ওষুধ দিচ্ছি, এই ওষুধ খেয়ে আপনি অনেক ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই ভিডিওটা করার যে পারমিশন দিয়েছেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ। আচ্ছা, ঠিক।